এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা, আর মন্দিরে যেতে কারই না ভালো লাগে। তবে আমার বাসা যেহেতু অনেক দূরে, সেই কারণে আমার সেভাবে আসা পড়ে না। তো আমি আসলে একটু ভিডিও করছিলাম, তো দেখো চারিপাশটায় কি জল, এই কারণে একটু লোক কম হয়েছে, নাহলে অনেক লোকই হতো। তবুও যথেষ্ট লোক হয়েছিল। আর আমি বসে বসে গান শুনছিলাম, তোমাদেরও ভালো লাগবে, একবার শুনেই দেখো।
জয় নারায়ণী নমস্তুতে। জয় মহা
জন্মাষ্টমীর দিন আমার আসলে বাইরে যাওয়ার একটু প্ল্যান ছিল, কিন্তু সারাদিন বৃষ্টি হওয়ার কারণে সব কিছু বানচাল হয়ে গেল। তাছাড়া সকালবেলা দুপুরবেলার দিকে আমার মায়ের একটু কাজ থাকে, যার জন্য একা একাও আর বের হতে ভালো লাগে না। তো আমি আর বিকালে বের হইনি, একেবারে সন্ধ্যার দিকে মা আর ভাইয়ের সাথে আশ্রমে গেছিলাম। তো তখন এই যে আরতি হচ্ছিল, তো আমার আসলে বোর লাগছিল, আমি একটু বাইরে আসলাম। আর আশ্রমের চারিপাশে কিন্তু এরকম জল ভরে গেছিলো, তখন অনেক জল ছিল যখন আমরা আসছিলাম, পরে একটু জল নেমে গেছিলো, এই জন্য অতটা বোঝা যাচ্ছে না। তো আমি জলের মাঝখানে একটু খেলা করছিলাম।
এখানে আসলে একটু বৃষ্টি হলে চারিপাশে নেমে যায়। তো যাই হোক, আমি বাইরে বলছিলাম যে তুই একটু ভিডিও করে দে, আমি কিছু ছবি আর ভিডিও করলাম। আমি আসলে এক জায়গায় অনেকক্ষণ থাকতে পারি না। তো যাই হোক, আমি আশ্রমের চারিপাশে একটু ঘুরে বেড়ালাম। ঘুরে বেড়ানোর পর আমি মা আর ভাই একটু শিব মন্দিরে আসলাম, বাবাকে দর্শন করলাম। প্রণাম করার পর তারপর আবার একটু মন্দিরে আসলাম। তো মন্দিরে আসার পর যেহেতু ভেতরে ফোন চালানো ঠিক না, তো সেই কারণে আমি আর ভাই বাইরে বসে একটু ফোন চালাচ্ছিলাম। তো ওখানে একটা বাচ্চা এরকম ওর বাবারে ডাকতেছিল বাবা বাবা করে, তো আমি আবার ওর সাথে একটু মজা করছিলাম। পিচ্চিটাকে আমার অনেক ভালো লাগছিল, তো আমি ওর অনেকবার ডাকছিলাম যে তুমি আসো আমার কাছে। তো আমার মনে হয় ও একটু ভয় পাচ্ছিল।
তারপর সেখান থেকে প্রসাদ খেয়ে বড়বাজার কালী মন্দিরে গেলাম, সেখান থেকেও একটু প্রসাদ খেয়ে বাসায় চলে আসলাম। তো তোমাদের কেমন কাটলো জন্মাষ্টমীর দিন?